জানেন কি, যতগুলো বোর্ডকে আপনারা জানেন, এরা স্ট্রিক্টলি বারণ করে দিয়েছে স্কুলগুলোকে, স্কুল টিচার কিন্তু পয়সা নিয়ে প্রাইভেট টিউশন করতে পারবেন না। যদি ধরা পড়ে তাদের অ্যাফিলিয়েশন ক্যান্সেল হয়ে যাবে। এই মর্মে প্রত্যেক বছর ওদের অ্যাফিলিয়েশন রিনিউ হয়। কিন্তু স্কুলের সাথে শিক্ষকদের একটা গভীর সমঝোতা আছে। সেখানে সমঝোতাটা খুব সহজ, আপনারা জানেন না। সমঝোতাটা হচ্ছে, ভাই আমি তোমাকে 10,000 টাকা দেব, তুমি বাকিটা করে খাও। আপনারা কি জানেন 10,000 টাকা 15,000 টাকা দিয়ে যে টিচারদের নিয়োগ করা হয় স্কুলগুলোতে, কি কোয়ালিটি টিচার আসে? আপনারা তো 100 টাকা দিচ্ছেন, টিচারের পকেটে যাচ্ছে 10 টাকা। 10 টাকায় 10 টাকারই কোয়ালিটি হয়। খুঁজে নিন ভালো টিচার, তাকে 100 টাকা দিন, 100 টাকার কোয়ালিটি পাবেন। স্কুলের পেছনে ছুটবেন না, স্কুল আপনাদের ভালো করছে না। এটা একটা মুনাফা লোটার বড় সংস্থা, যে আইন এবং সিগনেচার এগুলোর অ্যাডভান্টেজ নিয়ে আপনাদেরকে শোষণ করে যাচ্ছে। আপনারা ঠুলি পড়ে থাকলে বাচ্চাদের ভবিষ্যৎ অন্ধকার। সুধী সাবধান।